আমার আজকের রেসিপি কচু শাক। আর এই কচু শাকের রেসিপিটি হচ্ছে একেবারে সহজ সরল রেসিপি। খুবই কম সময়ে আর খুবই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি করা যায়। আমি এই রেসিপির মাধ্যমে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পুরনো ঐতিহ্যকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই রেসিপিটি যদি সঠিক পদ্ধতিতে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হয় আর জিভেও কোনো কিছু ইচিং হয় না। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। কচু শাক রান্না করার আগে ভালোভাবে বেছে নিতে হবে। আর কি করে বাছতে হয় চলো একটু দেখে নাও। আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে যে মোটা অংশগুলো রয়েছে সেগুলো আমরা নেব না, শুধু মধ্যে থেকে পাতাটা বের করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে বার করছি। যদি এই মোটা অংশটা থেকে যায় তাহলে পরবর্তীকালে জিভ বা গলা এগুলো কিন্তু অনেক সময় ইচিং হয়, তার জন্য এটা প্রথমেই বাদ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে আমি বাদ দিলাম। আরও তোমাদের সুবিধার্থে দুটো পাতা আমি বেছে দেখাচ্ছি। প্রচুর গুণে ভরা কচু শাকের রেসিপি গ্রামের মানুষের কাছে খুবই প্রিয় রেসিপি। এটা গ্রামে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, তাই গ্রামের মানুষ এটা খুব পছন্দের সহিত রান্না করে খায়। আমিও যেহেতু গ্রামেই থাকি তাই আমারও এটা পছন্দের রেসিপি, তাই ভাবলাম এত ভালো রেসিপি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দেখি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে শাক বাছা হয়ে গেছে। এবার এই শাকগুলোকে ভালোভাবে আমি ধুয়ে নেব। তার জন্য একটা নেটের পাত্র নিয়ে নিয়েছি আর এই শাকগুলোকে এই পাত্রে আমি রেখে দিচ্ছি। আর এটা ভালোভাবে দুই থেকে তিনবার আমি ধুয়ে নেব। এই শাকটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এই শাকের সঙ্গে আমি একটা এমন কিছু মিক্স করব যার জন্য জিভে কোনো ইচিং হবে না। এখানে আমি নিয়ে নিচ্ছি আমচুর। তোমাদের কাছে যদি আমচুর পাউডার থাকে তাহলে তোমরা দিতে পারো। আমার কাছে আমচুর পাউডার ছিল না, তাই আমি আমচুর নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর শাকটা ধোয়া হয়ে গেছে। এবার যে পাত্রে আমি সেদ্ধ করব সেই পাত্রে আমি শাকটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ জল। দুই কাপ জল দেওয়ার পরে আমি দিয়ে দেব হাফ চামচ চাইতে একটু কম বেকিং সোডা। এটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু শাক সেদ্ধ হয়ে যাবে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো।
মাত্র তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম অন করে কড়াইটা বসিয়ে রেখেছিলাম, তারই মধ্যেখানে শাক সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি আর তারপরে দুই একবার আমি ধুয়েও নিয়েছি। এবার এইভাবে আমি এটা রেখে দিলাম। আবার গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর এটাতে সেই ছেঁকে রাখা শাক আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব সে ভিজিয়ে রাখা আমচুর, জল সমেতই এখানে আমি দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব যতক্ষণ না এর জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। এভাবে নাড়তে নাড়তে প্রায় দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পরে জলটা সম্পূর্ণভাবে যখন শুকিয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। জলটাও শুকিয়ে যাবে আর যে আমচুরটা ছিল সেটাও সেদ্ধ হয়ে যাবে আর আমচুরের ফ্লেভারটাও খুব সুন্দরভাবে এই কচু শাকের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছ এতক্ষণে কচু শাক তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে বা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এইভাবে সার্ভ করে নিলাম, তবুও কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি, এতে আরও কিছু উপকরণ আমার দিতে বাকি আছে। আর সেটা আমি কি দেবো চলো দেখে নাও। একটা ফোড়ন তৈরি করে নেব, যার জন্য রেখেছি কুচিয়ে রাখা রসুন, শুকনো লঙ্কা আর লাল সর্ষে। এটা আমি ভেজে নিয়ে আসছি, তারপরে এটা এর উপরে দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এবার উপর থেকে এটা আমি ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে এর স্বাদটা আরও ভালো হয়ে যায়। এইভাবে যদি কচু শাক রান্না করে খাও তাহলে জিভ গলা কোনো কিছু চুলকিয়ে আর ফুলে যাবে না। আর তুমি একবার যাকে খাওয়াবে সে আবার তোমার কাছে এটা খাওয়ার জন্য অবশ্যই বায়না ধরবে। একবার হলেও এটা বাড়িতে ট্রাই করবে। আর খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।